গোষ্ঠী, আমাদের প্রিয় ভাই মহিউদ্দিন ফরহাদ ভাই এবং তার টিম। ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন মহিউদ্দিন ফরহাদ ভাই ও তার টিম।
চেষ্টা করতেছি, কাজ তো হওয়ার কথা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সবাই
মুজাহিদ, মুজাহিদ, মুজাহিদ।
আমরা সবাই আমরা সবাই অনন্ত দিগন্ত ছাড়িয়ে এসেছি, মাঠঘাট কত প্রান্ত পেরিয়ে এসেছি।
অনন্ত দিগন্ত ছাড়িয়ে এসেছি, মাঠঘাট কত প্রান্ত পেরিয়ে এসেছি।
তোমার প্রেমে স্নেহ মায়া হো,
তোমার প্রেমে স্নেহ মায়ায় ছেড়েছি চোখের নীর। এসেছি বীর মুজাহিদ বীর, আমরা বীর মুজাহিদ বীর, এসেছি বীর মুজাহিদ বীর, আমরা বীর মুজাহিদ বীর। অনন্ত দিগন্ত ছাড়িয়ে এসেছি, মাঠঘাট কত প্রান্ত পেরিয়ে এসেছি। অনন্ত দিগন্ত ছাড়িয়ে এসেছি, মাঠঘাট কত প্রান্ত পেরিয়ে এসেছি।
দেব না ডোবাতে শিরিক বেদাতে সোনার ইসলাম, থাকবো অটুট ঊর্ধ্বে রেখে খোদারি কালাম।
দেব না ডোবাতে শিরিক বেদাতে সোনার ইসলাম, থাকবো অটুট ঊর্ধ্বে রেখে খোদারি কালাম।
খোদার মতে খোদার পথে হো,
খোদার মতে খোদার পথে রুখে দিতে আলসি। এসেছি বীর মুজাহিদ বীর, আমরা বীর মুজাহিদ বীর, এসেছি বীর মুজাহিদ বীর, আমরা বীর মুজাহিদ বীর। অনন্ত দিগন্ত ছাড়িয়ে এসেছি, মাঠঘাট কত প্রান্ত পেরিয়ে এসেছি। অনন্ত দিগন্ত ছাড়িয়ে এসেছি, মাঠঘাট কত প্রান্ত পেরিয়ে এসেছি।
দেব না ছড়াতে খোদা ধরাতে খোদার অসম্মান, মুজাহিদ মরা মুজাহিদ মরা সাবধান বেঈমান।
দেব না ছড়াতে খোদার ধরাতে খোদার সম্মান, মুজাহিদ মরা মুজাহিদ মরা সাবধান বেঈমান।
খোদার মতে খোদার পথে
মতে খোদার পথে রুখে দিতে আজ শির। এসেছি বীর মুজাহিদ বীর, আমরা বীর মুজাহিদ বীর, এসেছি বীর মুজাহিদ বীর, আমরা বীর মুজাহিদ বীর। অনন্ত দিগন্ত ছাড়িয়ে এসেছি, মাঠ ঘাট কত প্রান্ত পেরিয়ে এসেছি। অনন্ত দিগন্ত ছাড়িয়ে এসেছি, মাঠ ঘাট কত প্রান্ত পেরিয়ে এসেছি।
তোমার প্রেমে স্নেহ মায়া
হো, তোমার প্রেমের স্নেহ মায়ায় ছেড়েছি সুখের নীড়। এসেছি বীর মুজাহিদ বীর, আমরা বীর মুজাহিদ বীর, এসেছি বীর মুজাহিদ বীর, আমরা বীর মুজাহিদ বীর, এসেছি বীর মুজাহিদ বীর, আমরা বীর মুজাহিদ বীর, এসেছি বীর মুজাহিদ বীর,
আমরা বীর মুজাহিদ বীর। সবার মুখে একটি কথা বারবার,
ভোটটা দেব এইবার সবার মুখে একটা কথা বারবার, দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার।
ইনশাআল্লাহ।
দেখছিলাম ধানের শীষের নৌকা, জোরসে বলো মার্কা এবার কোনটা, কোনটা, জোরসে বলো মার্কা এবার কোনটা।
তোমার মার্কা আমার মার্কা শফিক ভাইয়ের পদর ভাইয়ের ফুল ভাইয়ের মাসুদ ভাইয়ের সাবিল ভাইয়ের ফারুকি ভাইয়ের দেখছিলাম ধানের
দাড়ি পাল্লা, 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 দাড়ি পাল্লা। শীষার নৌকা, জোরসে বলো মার্কা এবার কোনটা, কোনটা, জোরসে বলো মার্কা এবার কোনটা।
তোমার মার্কা আমার মার্কা তোমার মার্কা আমার মার্কা শফিক ভাইয়ের পড়ুয়ার ভাইয়ের সাবিল ভাইয়ের ফারুকি ভাইয়ের দেখছিলাম ধানের
দাড়ি পাল্লা, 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 দাড়ি পাল্লা। শীষার নৌকা, জোরসে বলো মার্কা এবার কোনটা, কোনটা, জোরসে বলো মার্কা এবার কোনটা।
সবাই। দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা।
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা,
ধন্যবাদ সবাইকে।